Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আপনারা কেমন আছেন? আমরা প্রত্যেকে ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের ছোট মামার বাড়িতে, যেটা silchar থেকে 1 ঘন্টার রাস্তা। জায়গাটার নাম Poilapool। তো ওইখানে এসেছি মামার নতুন বাড়ি। আর খুব আপত্তি, আমরা না এলে মামার মামি ভীষণ রেগে যাবে, তো ওই এলাম। আসতেই দেখলাম একেবারে মামার বাড়ি জুড়ে শুধু গাছ গাছালি, ভীষণ সুন্দর করে গাছ লাগিয়েছে। আর এই যে ঠাকুর ঘরটা এত সুন্দর করে ঠাকুর ঠাকুর দিয়েছে ছোটো মামি। আমরাও এসেছি দুপুর দুপুর, এখানে খাওয়া দাওয়া হবে। তো চলুন বাড়ির ভেতরটা দেখি কেমন। আমার তো ঢুকেই এত ভালো লেগেছে, আর মামি তো আমাদের আওয়াজ শুনেই দৌড়ে দৌড়ে চলে এসেছে। এই দেখুন, এটা হলো ওদের সামনে বসার ঘর, ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। আর শ্রেয়ান তো আসতেই সব ঘর জুড়ে দৌড়ানো শুরু করে দিয়েছে। এটা হলো আমার মামাতো দুই বোনের রুম। চলুন সামনে দেখি আরও কি কি আছে। এই যে যাকে মামা ধরে বসে আছে তার নাম হলো শিরো। এই বাড়ির একজন সদস্য, তাকে পরিচয় না করিয়ে দিলে কিন্তু একেবারেই আমার ব্লগটা বৃথা যাবে, কারণ তার অনেক কারনামা আছে। যেই আমাদেরকে দেখেছে তো জানি না কেন ভীষণ ভয় পেয়ে গেছে, আর ভয় পেয়ে বাড়ির একেবারে পিছনে লুকিয়েছিল। তো মামা একেবারে টেনে টুনে ওকে সামনে এনেছে, আমাদের সাথে পরিচয় করিয়ে দেবে, ভয়ে শেষ বেচারা। দেখুন কি সুন্দর সিজনাল সব ফ্লাওয়ার চারিদিকে লাগানো হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখে। এই যে খাচ্ছে বসে, তার নাম হলো শ্রেষ্ঠা, আমার মামাতো বোন। আর এই আমার মামার বাড়ির সবচেয়ে ছোট সদস্য, ভাই বোনেদের মধ্যে সবচেয়ে ছোট। তার 12-এর এক্সাম আছে, তো সে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। তার খাওয়া দাওয়া শেষ হলো, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। হাজার গল্প গুজব চলছে। গুড্ডুকে খুব মিস করছি, সে আসতে পারেনি, তার ক্যাফে আছে। আর বাড়িতে যেহেতু মা বাবার অস্থি আছে, তো বাড়িতে থাকতে হবে তার।
নিশা।
ও না না, মানে আমরা যে বাড়িতে থাকতাম ইয়ে ওই বাচ্চা একটা আছে, ওই বাচ্চাটা কি আছে, ওই এইগুলা ওকে।
নিশাটাকে? বাচ্চা।
দুপুরবেলা খাওয়ার পরে জমিয়ে একটা আড্ডা হলো। এবারে সন্ধে হতেই চলে এসেছে আবার চায়ের পর্ব, সিঙ্গারা, মামির বানানো কেক, খুব রেলিশ করে আমরা খেলাম। এবারে শুরু হবে 10-25-এর খেলা।
10।
10?
10।
10, এই দেখো, দেখছো?
10-25 খেলা হবে, আর 10 মারা হবে না তা কি হয়? তো সাথে খেলছিল আমাদের সাথে মামির দাদা হন উনি, তপন মামা। তো এবারে খেলাধুলা শেষ হলো, আমরা সবাই খেতে বসেছি। শ্রেষ্ঠাও এবার আমাদের সাথে খেতে বসেছে। কয়েল, শ্রেষ্ঠা, মামা, ছোট মামা সবাই মিলে একটা জমিয়ে আড্ডা হচ্ছিল।
খাওয়ার পরেই হলো একটা কেলেঙ্কারি। ছোট মামার ফোনটা পড়ে গেছে খাটের ওই পাশে, আর খাটটা না সরালে কিছুই বের করা যাচ্ছে না। আর খাটটা এতই ভারী যেটা নড়ানোই যাচ্ছে না। তো কেউ বাকি নেই, আমি ছাড়া সবাই গেছে খাট সরাতে, আমি শুধু ভিডিও শ্যুট করেই যাচ্ছিলাম আর কি। এটা দারুণ মজা হচ্ছিল, সবাই মিলে ধাক্কা ধাক্কি। আর রাত্রে বাজে তখন 1টা। অবশেষে কঠোর পরিশ্রমের পরে ফোন পাওয়া গেল, ফোন আনা হলো। এবারে আমরা ঘুমাতে যাব সবাই। জানি না কালকে সকালে কখন উঠবো, অলরেডি এখন 1:30 বাজে। তো সকাল শুরু হয়েছে, আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8টা বেজে গেছে। তো দেখুন, আমার মামা কিন্তু ভীষণ গাছপ্রেমিক মানুষ, চারিদিকে মামা আর মামি মিলে কত গাছ লাগিয়েছে। এই তুলসী গাছটা আমার ভীষণ ভালো লেগেছে, রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী একসাথে। মামি একেবারে চাটা বানিয়ে রেডি করে দিয়েছে। সকালের পড়ন্ত রোদ চায়ের কাপে পড়ছিল। চায়ের কাপ হাতে নিয়ে চলে এসেছি ছাদ বাগান দেখতে। ছাদে অনেক গাছ লাগানো হয়েছে, ধনেপাতা, জুখিনি। আর দেখুন গাছ ভর্তি হয়ে টমেটো ধরে আছে। আর মামি কিন্তু অনেকগুলো টমেটো পারলো। আমরা যেহেতু এসেছি তো বাড়ির টমেটো একটু আমাদেরকেও রান্নার মধ্যে দিয়ে খাওয়াবে। আর এই যে লঙ্কা গাছ, একেবারে গাছ ভর্তি হয়ে লঙ্কা ধরে আছে, বেশ ভালো লাগছিল। আমি ছাদ থেকে নামতেই চক্ষু চড়ক গাছ। আমি একটু সময় ছাদে ছিলাম, তার মাঝেই কিন্তু মামি একেবারে সকালে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছে। আজকে ব্রেকফাস্টে ছিল এগরোল, কতগুলো এগরোল বানিয়েছে দেখুন, সবাই খুব মজা করে খেলাম। এবারে ব্রেকফাস্ট শেষ হবে আর দীপন আর মামা যাবে লোকাল বাজারে। তো দীপন আমার জন্য একটু ভিডিও শ্যুট করেছে। এই যে গোল গোলগুলো দেখছেন, এটার নাম হলো ক্ষীরা। এটা হলো এখানে লোকাল শশার মতন হয় খেতে, শশার থেকে একটু ডিফারেন্ট, খেতে ভীষণ টেস্টি। তো মামা এগুলো নিয়ে এসেছে বাজার থেকে। দেখুন কত মাছ, মাছ বাজারে গেছিল। আর ছোট মামা তো একেবারে পাগলের মতন বাজার করেই গেছে, আমরা এসছি বলে এত খুশি হয়ে গেছে। তো দেখুন মাছগুলো সব জ্যান্ত ছিল, আর আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, দীপন ভিডিও শ্যুট করেছে। এই জায়গাটা দীপনের ভীষণ ভালো লেগেছে। এই যে দেখুন এখানে কত ঝাড়ু এসেছে পাহাড় থেকে, এগুলো সব জায়গায় সাপ্লাই হবে আর কি। যে যেগুলো ঝাড়ু দিয়ে আমরা ঘর ঝাড়ু দিই, রেমার ঝাড়ু। আর এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন, ঝলমলে রোদ্দুর। দীপন বাড়ি এসেছে, মামি রান্না টান্না বসিয়েছে, আমরা একটু হাঁটতে বেরিয়েছি। সামনে একটু হেঁটে টেটে আসি আর কি। সামনে একটা ব্রিজ আছে, এটা নাকি ভীষণ সুন্দর দেখতে। তো আমরা তিনজনে বেরিয়েছি, শ্রেয়ান বাড়িতেই ছিল। আমরা ক্রস করে যাচ্ছিলাম। এই কলেজটার নাম হলো নেহেরু কলেজ, এখানে খুব নামকরা কলেজ। আর এটা হলো আমার মামার বাড়ির একেবারে কাছে, একদম হাঁটা পথ। তো এই কলেজটা ক্রস করেই আমরা যাচ্ছিলাম আর কি। তো সামনে একটু ভিডিও শ্যুট করে নিলাম কলেজটার। শীতের সকাল, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। আর আমার গ্রাম তো বরাবরই প্রিয়। আমার জন্মই হয়েছে আমার মামার বাড়িতে, অরিজিনাল মামার বাড়ি যেটা, সেখানেও আমরা যাব, সেটার ভিডিও শ্যুটও করব। চলে এসেছি বিখ্যাত ব্রিজ দেখতে। এই হলো হাওড়া ব্রিজ, যেটা ভীষণ সুন্দর।
সবচেয়ে ভালো লেগেছে আমার ব্রিজের ধারে যে লোকে এত সবজি বাগান করেছে, আর নাকে একেবারে ধনে পাতার ফ্রেশ ফ্রেশ গন্ধগুলো আসছিল, ভীষণ সুন্দর, একেবারে গ্রিন হয়ে আছিল চারিদিকটা। এবারে বাড়ি ফিরে যাচ্ছি, যাওয়ার পথে একটা জিনিস নিয়ে গেলাম। দেখুন, এটা হলো একটা জংলি গাছের পাতা, যেটার পেছন দিকটা এরকম কিছু একটা হোয়াইট কালার থাকে, যেটা হাতে বসালে এটা ছাপটা একেবারে হাতের মধ্যে বসে যায়। আর আমরা ছোটবেলায় এটা দিয়ে টেটু টেটু খেলতাম। আর ঘোরা কিছুতেই শেষ হচ্ছে না, আবার খাবার পর্ব চলছে। এবারে চলছে ওয়াই ওয়াই মাখা, যেটা কোয়েল করেছে, খেতে খুব টেস্টি হয়েছে। আর এটা ফার্স্ট টাইমই আমরা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ হতেই মামা একেবারে আমাদেরকে বলল, চলো আবার একটা জায়গায় ঘুরতে যাব। এবারে মামার হাত ধরে বেরিয়ে পড়েছি একটা অন্য অভিযানে। ইতিহাসের ধুলো মুছে উকি দেব সেই সব পাতায়, যেখানে লেখা আছে শিবভক্তির প্রাচীন নিদর্শন। ঘুরে দেখব পুরনো শিব মন্দির, যার ইটে ইটে জমে আছে শতাব্দী স্মৃতি। এখানেই শেষ নয়, তারপরের অধ্যায় আছে যেখানে বিজ্ঞান আর ইতিহাসের এক অমূল্য পৃষ্ঠা লেখা হয়েছিল, ল্যাবক হাসপাতাল, যেখানে পৃথিবীর সবচেয়ে প্রথম ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কার হয়েছিল। চলুন ঘুরে দেখি। মন্দিরের চারিদিকে উকি দিচ্ছিল লাবক চা বাগান, যেটা ভীষণ সুন্দর, চারিদিকে একেবারে সবুজে সবুজারণ্য। মন্দিরটি কিছুদিন পরেই শিবরাত্রি, তো রং টং করা হচ্ছিল। এই যে প্রাচীন শিব মন্দির, যেখানে আসতে একেবারে ভক্তিতে ভরে উঠেছিল মনটা। চারিদিকে নিস্তব্ধ, ভীষণ ঠান্ডা একটা পরিবেশ, মনে হচ্ছিল অনেকক্ষণ এখানে বসা যাবে। চোখে পড়লো অতি পুরনো একটা কুয়ো, যেটার জলেই নাকি শিব পুজো করা হয়। তো বেশ ভালো লাগলো। চারিদিকটা এত নিস্তব্ধ ছিল। এই যে গাছগুলো, এগুলো বাগানে লাগানো হয় চা বাগানের ছায়ার জন্য। তো গাছগুলো ভর্তি ছোট ছোট ফুল ধরেছিল। এবারে যাচ্ছি ল্যাবক হাসপাতালে, যেখানের ইতিহাস রচনা করেছিলেন স্যার রোনাল্ড রস। ম্যালেরিয়ার কারণ খুঁজে পেয়েছিলেন তিনি, আর সেটি যে মশার থেকে হয় সেটাও তিনি আবিষ্কার করেছিলেন ঠিক এই হসপিটালে। এই আবিষ্কারে পাল্টে দিয়েছিল চিকিৎসা বিজ্ঞানের পথ। 1902 সালে পেয়েছিলেন নোবেল পুরস্কার, আর বিশ্ব পেলেন ওনার থেকে আশার আলোর কথা। এই অতি পুরনো গাছটি যেন চুপ করে দাঁড়িয়ে আছে আর বলছে, আমি দেখেছি কেমন করে বদলে গেছে সময়ের পাতা। আমি দেখেছি স্যার রোনাল্ড রসকে গবেষণা করতে, তার ক্লান্তির দিন, যখন হাসপাতালের বারান্দায় বসে তিনি এক মনে কাজ করতেন। সময়ের অভাবে ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করতে হচ্ছে। এখন আমরা যে ঘরটায় যাচ্ছি সেই ঘরটা হলো একটা জীবন্ত সংগ্রহশালা। দেওয়ালের কোণে কোণে এখনও টাঙ্গানো আছে ইতিহাসের টুকরো, হলুদ হয়ে যাওয়া খবরের কাগজের কাটিং।
যার মধ্যে একটা বিশেষ ছবি আজও চকচক করছে। হ্যাঁ, স্যার রোনাল্ড রসের ছবি, পাশেই তার আবিষ্কারের খবরের ছাপা অক্ষর। হাসপাতালটা এখনো চকচক করছে, কে বলবে গ্রামের একটা অতি পুরনো হাসপাতাল। মার মুখে অনেকবার এই হাসপাতালের গল্প শুনেছিলাম। আমার দাদুও পেশায় ডাক্তার ছিলেন, তাই জন্য এই হাসপাতালে আসা যাওয়া প্রায় ছিল দাদুরও। এই ঐতিহাসিক জায়গায় একটা ছবি তো হতেই হবে। এবারে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। ছোট মামার বাড়িতে আজকে শেষ দিন, তারপরে যাব গ্রামে মামার বাড়ি।
দাওয়া স্টার্ট হয়ে গেছে। ছুটকি মামি, তোমার আজকে আইটেম কি কি?
এই যে ছোট মাছ দিয়ে, কাঁচা টমেটো দিয়ে।
গাছের টমেটো?
হ্যাঁ, গাছের টমেটো।
এটা?
এটা বড় মাছ।
আর মাছ?
সঙ্গে ফ্যাক্টরির টমেটো।
মাটন। ডাল আর ভাজা তো আছে।
হ্যাঁ।
ভাজা তো হচ্ছে, এই যে ডাল, রাজমা ডাল, বেগুন ভাজা, এই যে সাথে ফ্রাইড রাইস।
এই কুমড়ো ভাজাও আছে।
কুমড়ো ভাজা।
খাওয়া দাওয়ার পাট শেষ করেই চলে যেতে হবে। মিষ্টি মামা, মিষ্টি মামি আমাদের জন্য ওয়েট করছে এখানে। ছোট মামা আর মামির থেকে যা ভালোবাসা পেয়েছি তা সব সময় মনে থাকবে। সবার সাথে একটা ছবি উঠলাম। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইয়োনারা। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন।